পশ্চিমবঙ্গে বর্তমানে কোন দলের কতজন এমএলএ এবং কতজন এমপি আছে চলুন জেনে আসি। এক, কোচবিহার জেলা। কোচবিহার জেলায় মোট নটি সিট আছে, যার মধ্যে টিএমসির দুজন, বিজেপির ছজন এবং একটি খালি আছে। আলিপুরদুয়ার জেলা। আলিপুরদুয়ার জেলায় মোট পাঁচজন এমএলএ আছে, যার মধ্যে টিএমসির একজন এমএলএ আছে, বিজেপির তিনজন এমএলএ আছে এবং একটি পদ খালি আছে। জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলার বিধানসভার মোট সাতটি আসন আছে, যার মধ্যে টিএমসির এমএলএ আছে চারজন, বিজেপির এমএলএ আছে তিনজন। কালিম্পং জেলা। কালিম্পং জেলার বিধানসভার একটি আসন, সেই একটি আসনই বিজিবিএম দলের আছে। দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার বিধানসভার পাঁচটি আসন, পাঁচটি এমএলএ বিজেপির আছে। উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে সাতটি এমএলএ আছে টিএমসির, দুটি এমএলএ আছে বিজেপির। দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর জেলার ছটি আসন আছে, যার মধ্যে টিএমসির এমএলএ আছে তিনজন, বিজেপির এমএলএ আছে তিনজন। মালদা জেলা। মালদা জেলায় মোট বারোটি বিধানসভার আসন আছে, যার মধ্যে টিএমসির এমএলএ আছে আটজন, বিজেপির এমএলএ আছে চারজন। মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলায় বিধানসভার মোট বাইশটি আসন, যার মধ্যে টিএমসির এমএলএ আছে কুড়ি জন, বিজেপির এমএলএ আছে দুইজন। নদিয়া জেলা। নদিয়া জেলা বিধানসভার মোট সতেরোটি আসন, যার মধ্যে টিএমসির এমএলএ আছে এগারো জন, বিজেপির এমএলএ আছে ছজন। উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনায় বিধানসভার মোট তেত্রিশটি আসন, তার মধ্যে টিএমসির এমএলএ আছে সাতাশ জন, বিজেপির এমএলএ আছে চারজন। দুটি সিট এখনও খালি আছে, যেটি হলো এক নৈহাটি, দুই হাড়োয়া, তিন দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা বিধানসভার মোট বত্রিশটি আসন, যার মধ্যে টিএমসির এমএলএ আছে উনত্রিশ জন, আইএসএফের এমএলএ আছে একজন এবং নির্দলের এমএলএ একজন, যিনি পার্থ চট্টোপাধ্যায়। কলকাতা। কলকাতার বিধানসভার মোট এগারোটি আসন আছে, যার মধ্যে এগারোটির মধ্যে এগারোটি টিএমসির আছে। হাওড়া জেলা। হাওড়া জেলার মোট ষোলোটি বিধানসভার আসন আছে, যার মধ্যে ষোলোটির মধ্যে ষোলোটি টিএমসির আছে। হুগলি জেলা। হুগলি জেলার মোট আঠেরোটি বিধানসভা আসন আছে, যার মধ্যে টিএমসির এমএলএ আছে চোদ্দোটি এবং বিজেপির এমএলএ আছে চারটি। পূর্ব মেদিনীপুর জেলা। পূর্ব মেদিনীপুর জেলায় মোট ষোলোটি আসন, যার মধ্যে টিএমসির এমএলএ আছে নটি এবং বিজেপির এমএলএ আছে সাতজন। ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে টিএমসির এমএলএ আছে চারটির মধ্যে চারটে, অন্য অন্য দলের কোনো এমএলএ নেই। পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর বিধানসভার মোট পনেরোটি আসন আছে, যার মধ্যে টিএমসির এমএলএ আছে বারোটি, বিজেপির এমএলএ আছে দুটি এবং মেদিনীপুর বিধানসভা আসনটি খালি আছে। পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে টিএমসির এমএলএ আছে তিনজন, বিজেপির এমএলএ আছে ছজন। বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলা বিধানসভার মোট বারোটি আসন, যার মধ্যে টিএমসির এমএলএ আছে পাঁচজন, বিজেপির এমএলএ আছে ছজন এবং তালডাংরা বিধানসভাটি খালি আছে। পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান জেলায় মোট ষোলোটি আসন, তার মধ্যে ষোলো জন এমএলএ আছে টিএমসির এবং অন্য অন্য দলের কোনো এমএলএ নেই। পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমান জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে টিএমসির এমএলএ আছে ছজন, বিজেপির এমএলএ আছে তিনজন। বীরভূম জেলা। বীরভূম জেলার বিধানসভার মোট এগারোটি আসন, যার মধ্যে টিএমসির এমএলএ আছে দশজন, বিজেপির এমএলএ আছে একজন।
পশ্চিমবঙ্গে দুশো তিরানব্বইটি বিধানসভার মধ্যে টিএমসির এমএলএ আছে দুশো উনিশ জন, বিজিবিএম এর এমএলএ আছে একজন, পার্থ চট্টোপাধ্যায় যিনি সাসপেন্ড হয়েছেন তিনি একজন, বিজেপির এমএলএ আছে ছেষট্টি জন, আইএসএফ ভাঙড়ে একটিমাত্র এমএলএ আছে নওশাদ সিদ্দিকী। এবার দেখে নেই এমপি বা সংসদ কতজন আছে। পশ্চিমবঙ্গে লোকসভার মোট বিয়াল্লিশটি আসন, যার মধ্যে টিএমসির আছে আঠাশ জন, বিজেপির আছে বারো জন, কংগ্রেসের আছে একজন এবং সম্প্রতি বসিরহাট লোকসভার এমপি শেখ হাজি নুরুল ইসলাম মারা যাওয়ার বসিরহাট লোকসভাটি খালি হয়ে গেছে।
এই জন্য।